একটা গোষ্ঠী ক্যাম্পাসে আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে।
বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পিছনে চালানো হয়।
অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই।
তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করা আমাদের
এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পর একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন,
ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না। আর এই বর্তমানে পঁচিশ সালে এসে জুলাই অভ্যুত্থানের পরে এসে একটা গোষ্ঠী ক্যাম্পাসে আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজিএফআই পুলিশ শুধু নয়, যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে। সরকারকে অনুরোধ করতে চাই, বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে, এ সমস্ত রাজনৈতিক সংগঠনে কারা জড়িত ছিল, এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচার আওতায় নিয়ে আসতে হবে। আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু, কারণ আপনারা কখনো জুলাই অভ্যুত্থানও আসেন নাই, কোনোদিন জেলেও থাকেন নাই, আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই। কাজে এই দুঃখ আপনারা কখনো বুঝবেন না। এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে, সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন। এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই। এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে, যার ফলে এটা তৈরি হয়েছে। আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এই যে বেইনসাফি বা অন্যায় কালচার আপনি চালু করেছেন, এর জন্য হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে, আমাদের ভাইরা কোথায় আছে। অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই। একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করা আমাদের। এখন পর্যন্ত সরকারের কোনো জায়গা থেকে আমাদেরকে একটা সদুত্তর দেওয়া হয় নাই যে আমাদের ভাইরা কোথায় আছেন, তারা আদৌ বেঁচে আছেন কিনা। তো আমরা গুম হওয়া পরিবারকে আশা দিয়েছিলাম ইসলামী ছাত্র শিবির আপনাদের সন্তানকে ফিরিয়ে দিবে, ঘরে আপনাদের কোলে ফিরিয়ে দিবে, কিন্তু আমরা এখন পর্যন্ত পারি নাই। এই জন্য আমরা আমাদের এই আয়োজনের পক্ষ থেকে সকল গুম হওয়া পরিবারের কাছে আমরা ক্ষমা চাচ্ছি যে আমরা আমাদের জায়গা থেকে হয়তো বা একশো পার্সেন্ট চেষ্টা করতে পারিনি। তবে এটা ঠিক, আগামী দিনে যেন কোনো মানুষকে এদেশের কোনো সরকার, কোনো সাম্রাজ্যবাদ শক্তি যেন আর গুম করতে না পারে, খুন করতে না পারে, এমন একটি দেশ তৈরি করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না।
নাইনটিন সেভেন্টি সেভেনে শিবির শুরু হওয়ার পর থেকেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রতিষ্ঠানে ষড়যন্ত্র শুরু হয়। ছাত্র শিবিরকে শুধুমাত্র মনে করেন পুলিশ অথবা ডিজিএফআই অথবা সার্টিফাইড কিলার কোনো সরকারি বাহিনী হত্যাযোগ্য করেছিল, গুম করেছিল, তারা আপনার ভুল করবেন। এর বাইরে একটি রাজনৈতিক শক্তি যারা সাম্রাজ্যবাদের ছকে এবং পরিকল্পনায় চলে, তারা ইসলামী ছাত্র শিবিরকে গুম হওয়ার যোগ্য করে তুলেছিল। তারা একসময় স্লোগান দিত ক্যাম্পাসগুলোতে, সকাল বিকাল একটা একটা শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। তারা এই স্লোগান দিয়ে নাইনটিন এইটটি টুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একদিনে চারজন ভাইকে তার পিটিয়ে হত্যা করে আমাদের। উনিশশো নব্বই সালে আশফাকুর রহমান বিপু ভাই, নজরুল ইসলাম ভাই এবং আবুল কাশেম পাঠান ভাইয়ের তারা তিনজনে তিনটি হাত কেটে নেয়। একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। অসংখ্য ইতিহাস আপনারা পাবেন, ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে গ্রেপ্তার করে গুম রাখা হয়েছে এবং গুম করার কারণে আমাদের ভাইরা ছাত্র জীবন শেষ করতে পারে নাই। এরকম অসংখ্য ভাইদেরকে আমরা দেখাতে পারবো যাদেরকে গুম রাখার কারণে ক্লাস করতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবন শেষ হয়ে গিয়েছে। এই সংখ্যাটা আমাদের অনেক। এমনও হয়েছে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে পায়নি, তার আব্বা আমাকে গ্রেপ্তার করা হয়েছে। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়ার পরে আমরা ফিরে আসতে পারবো কিনা এই জন্য স্পেশাল করে আমাদের পাহারা দেওয়া হতো। রাসেল আলম দুরন্ত ভাই, আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন ভাইরা, আর তারা বাইরে পাহারা দিচ্ছেন। এমত অবস্থা পুলিশের সামনে ছাত্রলীগ ওনাকে মেরে পুরো পা বিচ্ছিন্ন করে দেয় এবং পুলিশ সে ছাত্রলীগকে গ্রেপ্তার না করে এই রাসেল আলম দুরন্ত ভাইকে গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে বিনা চিকিৎসা জেলে পাঠিয়ে দেয়। আবার চিন্তা করতে পারেন, ইসলামী ছাত্র শিবিরকে এরকম করে বিগত সময়গুলো পার হতে হয়েছে। ছাত্র শিবিরের পথ চলা কখনো সহজ ছিল না। আর এই বর্তমানে পঁচিশ সালে এসে জুলাই অভ্যুত্থানের পরে এসে একটা গোষ্ঠী ক্যাম্পাস আবারও স্লোগান দিচ্ছে, বাঁশের লাঠি মশাল হবে, শিবির তোমার মৃত্যু হবে। আমাদেরকে যারা গুম করেছিল সে সার্টিফাইড ডিজিএফআই পুলিশ শুধু নয়, যারা স্লোগান দিয়ে আমাদের গুম করিয়েছিল এদেরও আমরা বিচার করতে চাই দেশে। সরকারকে অনুরোধ করতে চাই, বিগত পনেরো বছরে গুম খুনকে যারা বৈধতা দিয়েছে, এ সমস্ত রাজনৈতিক সংগঠনে কারা জড়িত ছিল, এর প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে তার বিচার আওতায় নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারকে একাধিক অনুরোধ করেছি, এখন আর অনুরোধের মধ্যে এটি নেই। আমরা দাবি করে বলতে চাই, আপনারা কখনো বোঝেন নাই এই দুঃখ কতটুকু, কারণ আপনারা কখনো জুলাই অভ্যুত্থানও আসেন নাই, কোনোদিন জেলেও থাকেন নাই, আপনার পরিবারকে গুমও কখনো হয় নাই। কাজে এই দুঃখ আপনারা কখনো বুঝবেন না। এসির বাতাসের মধ্যে বসে সুইজারল্যান্ডে সফর করে, সুইডেনে সফর করে আপনারা মনে করে দেশ চালাচ্ছেন। এই দেশ এমনি এমনি আপনারা ক্ষমতা এখানে বসেন নাই। এই ক্ষমতায় বসার আগে বিগত বিশ পঁচিশ বছর অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, রক্তাক্ত হয়েছে, তার ফলে তৈরি হয়েছে। আজকে আমাদের পরিবাররা ঢাকায় চলে এসেছেন, একাধিকবার সাক্ষাৎকার দিয়েছেন, আদালতে গিয়েছেন, কিন্তু আপনারা কোনো সলিউশন করেন নাই।
কাজেই আমরা আগামী দিনে যারা আমাদের গুমা ভাইদের ফেরত দিতে ডিলে করছেন, বিচারহীন কালচার তৈরি করছেন, আবারও অনুরোধ করব, আমরা যদি কখনো আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, এই যে বেইনসাফি বা অন্যায় কালচার আপনি চালু করেছেন, এর জন্য হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন একদিনে আপনাদেরকে বিচারের মুখোমুখি করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যে আপনারা ক্লিয়ারলি আপনারা মেসেজ দিবেন আমাদেরকে, আমাদের ভাইরা কোথায় আছে। আপনাদের তৈরি করা পেটোয়া বাহিনীর র্যাব আমাদের ভাইদেরকে দু হাজার বারো সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে ঢাকা আসার পথে গ্রেপ্তার করেছিল। আপনার র্যাবেরাই ক্লিয়ারলি বলতে পারে আমাদের ভাইরা কোথায় আছে। প্রত্যেকটি জায়গা থেকে আপনাদের থানার পুলিশ, এসআই, ওসিরাই বলতে পারবে আমাদের ভাইরা কোথায় আছে। ওই থানা সংশ্লিষ্ট তৎকালীন সময় যত পুলিশ আছে বাংলাদেশে, ওই সময় সবাইকে আপনারা কাঠগড়া দাঁড় করান, জিজ্ঞাসাবাদ করেন, তাদেরকে আপনারা ধরে নিয়ে আসেন, তারাই বলতে পারবে আমাদের ভাইরা বেঁচে আছে কি শহীদ হয়ে গিয়েছে। এটা আমরা ক্লিয়ার আজকে হতে চাই। এবং দ্বিতীয় বিষয়, আগামী দিনে যারা বাংলাদেশকে নতুন করে আবার বিশৃঙ্খলা করতে চায়, গুম খুনের সংস্কৃতি আনতে চায়, তাদেরকে নিয়ে আপনাদের প্ল্যান থাকা দরকার। বাংলাদেশে যেন আর কোনো আগামীতে কোনো সরকারি বাহিনী এরকম সার্টিফাইড কিলিং এর ভিতরে গুম খুনের মধ্যে আসতে না পারে, সরকারকে সে বিষয়ে সজাগ থাকতে হবে, সক্রিয় ভূমিকা রাখতে হবে।
এবং এই এক হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের দুইশো দুই শতাধিক প্রায় জনশক্তি দায়িত্বশীল ভাইরা রয়েছেন। এর মধ্যে বড় একটি সংখ্যা আমরা লাশ খুঁজে পেয়েছিলাম, তাদের তাদের লাশ ফেরত দেওয়া হয়েছে। অনেকে পাঁচ দিন, দশ দিন, মাসের পর মাস, বছরের পর বছর গুম রেখে এরপর আদালতে উঠানো হয়েছে। তাদেরকে আদালতে উঠানো হয়েছিল, তাদেরও অনেকের অঙ্গহানি হয়েছিল, কেউ চোখ হারা, কেউ পা হারা, কেউ হাত হারা, কেউ অনেক মারাত্মকভাবে আহত অবস্থায় তাদেরকে উঠানো হয়েছিল। এর মধ্যে সাতজন ভাই, তাদেরকে আমরা এখনো খুঁজে পাইনি। আমাদের হাফেজ জাকির হোসেন ভাই, যিনি ঢাকা মহানগর পশ্চিমের আদাবর থানার দায়িত্বশীল ছিলেন, ওনাকে গুম করা হয়েছে। ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ এবং আল মুকাদ্দাস ভাই, এই দুইজন ভাইকেও তারা কুষ্টিয়া থেকে ঢাকায় আসার পথে ঢাকা থেকে গুম করা হয়েছে। আমাদের যশোরের রেজওয়ান ভাইকে ওনার এলাকা থেকে গুম করা হয়েছিল। ঝিনাইদহের কামরুজ্জামান ভাইকে গুম করা হয়েছে। বান্দরবনের জয়নুল আবেদিন ভাইকে গুম করা হয়েছে এবং কক্সবাজারের শফিকুল ইসলাম ভাইকে গুম করা হয়েছে। এই সাতজন ভাইকে এখনো পর্যন্ত আমরা খুঁজে পাইনি। আজকে ওনাদের পরিবার এখানে কথা বলেছেন আপনাদের সামনে। একটি পরিবারের জন্য কতটা কষ্টের এবং কতটা নির্মম হতে পারে যে তিনি তার সন্তান কি বেঁচে আছেন নাকি তিনি এ দুনিয়া ছেড়ে চলে গেছেন, এই তথ্যটুকু জানারও যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা তাদের অধিকারটুকু পাচ্ছেন না। আমরা ওনাদের পরিবারদের কাছে কোনো জবাব দিতে পারি না। ওনারা অনেক সময় আমাদেরকে ফোন করেন, আমরা কথা বলি ওনাদের সাথে, দেখা সাক্ষাতে। একটা পরিবারের জন্য এটা কতটা নির্মম এবং কষ্টের, এটা শুধুমাত্র তারাই ফিল করতে পারে যাদের সন্তান, যাদের পরিবারের সদস্যরা গুম হয়েছে। আমাদের মোকাদ্দেস ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আমাকে বলছিলেন যে ভাই, আমার কাছে মনে হয় যে আমার ভাই মনে হয় এখনো বেঁচে আছে। হয়তো আমার ভাই কোনো একদিন হঠাৎ করে আমাদের কাছে আসবেন, ফিরে এসে ওনাকে আমরা খুঁজে পাবো। জাকির হোসেন ভাইয়ের বড় ভাই এখানে উপস্থিত আছেন, কয়েকদিন আগে ওনার সাথে বসে কথা বলছিলাম। ওনার মা এখনো পর্যন্ত তার সন্তান ফিরে আসবেন এ আশায় তিনি বসে আছেন। তো এই বিষয়গুলো আসলে কতটা কষ্টের, এটা শুধুমাত্র যাদের সন্তান, তাদের পরিবারের সদস্য তারা অনুভব করতে পারে। আমরা এই মানবিক জায়গা থেকে অনুরোধ করব সরকারের প্রতি, অন্তত আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেয়া হোক। আর ফিরিয়ে না দিতে পারলে অন্তত এই সংবাদটুকু জানার তো তার অধিকার রয়েছে যার সন্তান দুনিয়ায় বেঁচে নেই। তো আজকের এই জায়গা থেকে আমরা এটা বলতে চাই যে বিগত সময় ইসলামী ছাত্র শিবিরকে যে নির্যাতন জুলুমের মধ্য দিয়ে যেতে হয়েছে, উনিশশো সাতাত্তর সাল থেকে আজকে পর্যন্ত আমাদের দুইশত চৌত্রিশ জন ভাইকে জীবন দিতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র এই ফ্যাসিবাদ আমলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের একশত তিন জন ভাইকে হত্যা করা হয়েছে। এর মধ্যে সাতজন ভাইকে, সতেরো জন ভাইকে ক্রস ফায়ারের নামে তারা হত্যা করেছিল। এরপরে বিভিন্ন জনকে বিভিন্নভাবে কোথাও বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসে অথবা কোথাও মিছিলে, কোথাও রাজপথে তাদেরকে হত্যা করেছে। আমাদের অনেক ভাইকে হত্যা করে শহীদ সোহান, আপনারা জানেন, তার চোখগুলো উঠিয়ে নেওয়া হয়েছিল। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন ভাইকে টানা পঞ্চান্ন দিন রিমান্ডের মুখোমুখি করা হয়েছিল। একটা সংগঠনের কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবারে রুট লেভেলের একজন উপশাখা জনশক্তি পর্যন্ত কাউকে হাত হারাইতে হয়েছে, কাউকে পা হারাতে হয়েছে, কাউকে বিভিন্ন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। রিমান্ডের পর রিমান্ড, দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে। এত কিছুর পর ইসলামী ছাত্র শিবির তার সততার জায়গায়, তার নিষ্ঠার জায়গায় আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়, বিভিন্নভাবে প্রোপাগান্ডা আমাদের পিছনে চালানো হয়। আমরা এই সব কিছুর জবাব আল্লাহর আদালতের কাছে উপস্থাপন করছি। এত নির্যাতনের মধ্য দিয়ে যাওয়ার পর একটি সংগঠনকে আজকের দিনে এসেও যারা হত্যাযজ্ঞ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন, তাদের জন্য আমরা আল্লাহর আদালতে আমাদের সকল অভিযোগগুলো উপস্থাপন করছি। মেহেরবানি করে এই নির্যাতিত এই সংগঠনের প্রতি যে জুলুম করা হয়েছে, আপনাদের নতুন কোনো অপবাদ, নতুন কোনো প্রোপাগান্ডা দিয়ে এই জুলুমের উপর আবার জুলুম করবেন না। আমরা সকলের প্রতি সেই আহ্বান জানাচ্ছি।